তো গাইস চলে আসলাম বরাবরের মতন মাছ মারতে। গাইস দেখতেই পাচ্ছ এখানে মেশিন লাগা দিচ্ছে, আর এই যে আমি কচুরি সবগুলো উপরে ফেলা দিচ্ছি, কারণ এখানে পরিষ্কার করা লাগবে না, পরিষ্কার না করলে পানি যদি কমে যায় তারপরে পরিষ্কার করতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে। তাই বরাবরের মতো শুরু করে দিলাম। সব সম্পূর্ণ কচুরিগুলো এই ময়লা আবর্জনা যা আছে সব উপরে ফেলানোর জন্য লেগে গেলাম। আর আমার সাথেও অনেকেই ফেলাচ্ছে অলরেডি। অবশ্যই আমার বাইক নিয়ে আছে, আমার ভাইটা আছে এদিক সেদিক দিয়ে আরও অনেক মানুষ আছে। আর গাইস দেখতেই পাচ্ছ এখানে পানিও কলম অনেক পানি গাইস দেখা যাচ্ছে একটু। আর এটা আছে উপর সাইড গাইস দেখতে পাচ্ছ, আর উপর সাইডের সাইডই একটু গর্ত আছে, এই গর্তের ভিতর সব মাছ আর কি এখানেই আছে গাইস। আজকে তোমাদেরকে দেখাবো কতগুলা মাছ আমরা পাই এবং সবগুলাই তোমাদেরকে দেখাবো গাইস। ভিডিও দেখতে থাকো, দেখো অসাধারণ গাইস। এখানে লোকজনের অভাব নাই গাইস, সব মাছ মারা দেখার জন্য চলে আসে। আর এই জায়গাটা হলো মূলত মাছ, তোমাদেরকে দেখাবো কি কি মাছ পাই থাকি সবগুলাই তোমাদেরকে দেখাবো গাইস, তো দেখতে থাকো। এখনই নামবো, এখনই নামবো। আর এখনো মাছ মারতে হবে আরো 5 মিনিট।
পানি মারতে তুলতে নামেক না।
এই বে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরো 10 মিনিট মাছ কাটতে হবে, এখনো অনেক মাছ আছে। মানে ওই যে মাছ কটা দেখাইছি আপনাদের, এর এখনো বেশি অর্ধেক এখানে মাছ রয়েছে এখানে। আর এখন আমরা নামবো, শুরু কর, নাম। না, না।